এই সব ঘটনার সঙ্গে ওনার সব স্নেহধন্য, ওনার কি বলবো মদতপুষ্ট, ওনার ভালোবাসার পাত্র যারা, তারা যুক্ত, যার কারণে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারছে না। এগুলো হচ্ছে কি কথা? এগুলো হচ্ছে ধারণার উপরে, মনে হচ্ছে ধারণা, এই হচ্ছে সেই হচ্ছে, মনে হচ্ছে। এইসব ধারণার উপরে বিশ্বাস করে কোনো লাভ নেই। সিসিটিভি ক্যামেরা আছে ভাঙড়ের সব জায়গায়, কম বেশি ক্যামেরা লাগানো আছে। একটা পার্টি অফিসের মধ্যে ওদের যে কি বস না কি বলছে, তার সামনে এক পক্ষ ওদের দুটো তিনটে, এখন তো গ্রুপ, এক গ্রুপের ছেলে মানে নেতা আর এক গ্রুপের একজনকে ধরে মারধর করছে, করে অফিস থেকে বার করে দিচ্ছে। সে বাইরে এসে বাইট দিচ্ছে যে আমার এরকমভাবে মারধর করা হয়েছে পার্টি অফিসের মধ্যে। সেদিন দেখলাম পাঁচুড়েতে একজনের বাড়িতে ঢুকে মাথা ফাতা ফাটিয়ে দিয়েছে, মেয়েদের গায়ে হাত দিয়েছে, তারা সবাই মিলে থানায় কমপ্লেন করার জন্য এ করে সোশ্যাল মিডিয়ায় সেটা আমরা দেখেছি। আর একজনকে চায়ের দোকান থেকে টেনে হেনে মানে রাস্তায় ফেলে পেটালো। তারা একটা গোষ্ঠী আর একটা গোষ্ঠীকে পিটিয়ে নিজের ক্ষমতা জাহির করার চেষ্টা করছে। এটা ক্ষমতা আর লেনদেনের লড়াই চলছে, এখানে রাজনীতির কোনো প্রশ্ন নেই। রাজনীতি হচ্ছে মানুষের স্বার্থে, মানুষের আর্থসামাজিকভাবে কীভাবে উন্নতি করা যাবে, গরিব ভাঙড়ের মানুষকে কীভাবে কীভাবে অর্থনৈতিকভাবে উন্নতি করা যাবে, প্রকৃত ভাঙড়ে কীভাবে আরও উন্নতি করা যায়, এসব ভাবনা এদের মধ্যে নেই। এরা হচ্ছে কীভাবে লুট করা যাবে, কীভাবে নিজের সম্পদ বাড়ানো যাবে, রাজনীতি থেকে ব্যবহার করে নিজেদের আখের গোছানো যাবে, তার লড়াই চলছে। এই ভাগাভাগির লড়াই নিজেদের মধ্যে মারপিট, দাঙ্গা, মাথা ফাটাফাটি হচ্ছে। যেটা বিরোধীদের সঙ্গে করে সেটা এখন নিজেদের মধ্যে ওদের হচ্ছে। আর গুন্ডা বদমায়েশ এই যে যে বলছে কি ভদ্রলোক একজন, আমি ওকে চিনি না, আর ব্যক্তিগত কুৎসা আমরা পছন্দ করি না, আমরা কারোর বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করি না। রাজনীতিতে নওশাদ সিদ্দিকীর ব্যক্তিত্ব, ক্যারেক্টার নিয়ে যারা প্রশ্ন তুলছে, তাদের প্রকৃতপক্ষে তাদের মানে কি বলবো, তাদের সোশ্যাল স্ট্যাটাস যদি আপনারা বিশ্লেষণ করেন তাহলে বুঝতে পারবেন যে এরা অ্যাকচুয়ালি কোথাকার লোক, এদের ব্যক্তিগত পরিচয় কি, তাহলেই বুঝতে পারবেন যে কারা কাদের দিকে আঙুল তুলছে। এটা সম্পূর্ণভাবে আমরা মনে করি যে একটা পরিকল্পিত চক্রান্ত। ভাঙড়ের যে পরিবেশ তৈরি হয়েছে, ওদের নিজেদের মধ্যে যে মারপিট দাঙ্গা খেউ খেউ চলছে, সেটার মুডটাকে নওশাদ সিদ্দিকীর প্রচুর উদাহরণ আছে। শুধু তৃণমূল কেন, অন্য রাজনৈতিক দলের ঝান্ডা যেটা তাদের সম্মান, তাদের ঐতিহ্য, তাদের আদর্শ বহন করে, সেই জিনিস যদি মাটিতে পড়ে লুটোপুটি খায়, সেটা তিনি তুলে ভদ্রভাবে সভ্যভাবে একটা ভালো জায়গায় সেটা হয় বেঁধে দেন, নাহলে সংরক্ষিত মানে লুটোপুটি যাতে না খায় তার ব্যবস্থা করে সাইডে রাখেন। তাতে আমাদের কি যায় আসে? মানুষ আমাদেরকে বিশ্বাস করে, মানুষের ভালোবাসা আমাদের সঙ্গে আছে। ওদের এই খেয়েও খেয়ের সঙ্গে মানুষ আর নেই। গোটা পশ্চিমবঙ্গে যে আন্দোলনের ঝড় উঠেছে, ওদের কার্যকলাপের বিরুদ্ধে মানুষ সোচ্চার হয়েছে, রাস্তায় নামছে, তাতে করে ওরা কোনো ইস্যু পাচ্ছে না কিভাবে মানুষকে অ্যাট্রাকশান করবে, মানুষকে নিজেদের দিকে আকৃষ্ট করবে, সেরকম কোনো কিছু খুঁজে পাচ্ছে না গো। একের পর এক সরকারের মুখ কালিমালিপ্ত হচ্ছে।